গতকালের কিছু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। সো গতকাল কম বেশি আমরা সবাই রোজা ছিলাম, সবাই যার যার সাধ্যমতো ইফতারের আয়োজন করেছেন। তো আমিও আমার সাধ্যমতো কিছু ইফতারের আয়োজন করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখিয়েছিলাম যে আমি ছোলা সিদ্ধ করছি। আলহামদুলিল্লাহ ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভুনা করে নিব। আমি এখানে অল্প একটু রসুন দিয়েছিলাম তেলের মধ্যে, দেন কাটা পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভাজি করে নিব। তো এই ভাজিতে আমি আলু সিদ্ধ ইউজ করি, অনেকেই আলু দিয়ে থাকেন, অনেকে আলু কেটে দিয়ে থাকেন। তো আমি এটা সিদ্ধ করে দিয়ে দিই, ছোলার সাথে আলুটাকে আমি সিদ্ধ করে নিই একসাথে। তো দেখতেই পারছেন আমি হলুদ এবং মাংসের মশলা দিয়ে এটাকে আমি ভাজি করে নিচ্ছি, ছোলা ভুনা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল এবং লাস্টে আমি ধনে পাতা ইউজ করেছিলাম। তো এর সাথে ছিল আমার পেঁয়াজু অ্যান্ড হচ্ছে ছিল ছোলার পোলাও। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি শেয়ার করেছি ছোলার পোলাও রান্না করেছিলাম। অনেকে আমাকে কমেন্টে করেছেন ছোলার পোলাও নাকি খাননি, একবার ট্রাই করে দেখবেন, আমি রিকমেন্ড করছি, অনেক ভালো লাগবে, অনেক টেস্ট হয় ছোলার পোলাওটা। আর এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, বলতে পারেন আমার মায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতেই পারছেন ছোলা পোলাওতে আমি অল্প একটু আলু দিয়ে দিলাম। আমি ভুনাটা করে নিচ্ছি, আমি ভুনা খিচুড়ি, যেটা ছোলার পোলাও অনেকে আমরা ভুনা খিচুড়ি বলে থাকি। তো ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি চালটা দিয়ে দিব। পোলাওয়ের চাল ইউজ করেছি আমি এখানে, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আমি আবারও রিকমেন্ড করব, একবার আপনার ট্রাই করবেন। আমি এখানে রসুনের পেস্ট এবং আদা পেস্ট অল্প করে ইউজ করেছি, এটা চালের মধ্যেই দিয়ে দিই এবং লবণটা দিয়ে দিই আমি পানির মধ্যে। লবণ যদি আমি চালের মধ্যে দিয়ে দিই পাতিলের তলায় লেগে যাবে। তো দেখতেই পারছেন আমি পানিতে লবণটা দিয়ে দিলাম। এখন দমে দিয়ে দিব হাফ এন আওয়ারের জন্য। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল গতকাল ইফতারিতে আয়োজন। আমি পুরো টেবিলটা আপনাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট ছোলা বুনা এবং ছোলার পোলাওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর পেঁয়াজুটা, পেঁয়াজু মাখানোতে হচ্ছে আমি আলু ইউজ করেছি, অনেক সময় কেটে ইউজ করি, কালকে আমি সিদ্ধ করে এখানে ইউজ করেছি আলুটা। আর এখানে একটু সালাদ করে নিব। আর রাতের জন্য তরকারি রান্না করব, লাউয়ের তরকারি মুরগ দিয়ে, সেজন্য লাউ কেটে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমার ছোলার পোলাওটা দেখতেই অনেক ডেলিশিয়াস লাগছে।
অনেক সুন্দর হয়েছিল কালারটা। আমি অল্প একটু হলুদ ইউজ করেছি। তো এই তো ছোটো একটা ইফতারের ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।